বাংলা বিনোদন জগতের অতীব পরিচিত নাম অর্জুন চক্রবর্তী। তারকা পরিবারে কনিষ্ঠ হবার পরেও তার ভাগ্যে জুটেছে অনেক জনপ্রিয়তা। 2010-এ প্রসেনজিৎ চ্যাটার্জির প্রোডাকশনের আন্ডারে গানের ওপারে ধারাবাহিকের মাধ্যমে তার ডেবিউ হয়। এখানে তার সাথে ডেবিউ করেন মিমি চক্রবর্তীও। যাই হোক, ছোট পর্দা বড় পর্দা মিলিয়ে অসংখ্য জনপ্রিয় গল্পে মুখ্য চরিত্রে তাকে দেখেছে দর্শক। যেমন বাপি বাড়ি যা, চিরদিনই তুমি যে আমার 2, দেবী, বাওয়াল, মাছের ঝোল। এছাড়াও সোনাদার সঙ্গে অনেক রহস্যের সমাধানেও তাকে দেখা যায়। একাধিক ধারাবাহিকও করেছেন তিনি। বর্তমানে জলসার জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়াতে তাকে দেখা যাচ্ছে। জনপ্রিয় তারকা দম্পতি সব্যসাচী চক্রবর্তী এবং মিঠু চক্রবর্তীর দ্বিতীয় সন্তান অর্জুন। তার দাদা বৌদিও টলিপাড়ার জনপ্রিয় তারকা। গৌরব চক্রবর্তী এবং ঋদ্ধিমা ঘোষ নতুন প্রজন্মের পাওয়ার কাপল, তাদের কে না চেনে। কিন্তু লাইমলাইট থেকে নিজেকে একটু বাঁচিয়ে রাখেন অভিনেতা অর্জুন চক্রবর্তীর স্ত্রী সৃজা চক্রবর্তী। সরাসরি ইন্ডাস্ট্রির সঙ্গে তিনি যুক্ত নন, তবে কিছু মডেলিং করেছেন। সেই স্কুল জীবন থেকেই তাদের প্রেম। অবশেষে 2016-তে সৃজা অর্জুন বিয়ে করেন। তার 2 বছর পরে তাদের জীবনে প্রবেশ করে তাদের কন্যা সন্তান অবন্তিকা। সোশ্যাল মিডিয়াতেও সৃজার অনুরাগী আছে। একটি আলাদা পেজে রান্নার অনেক রেসিপি তিনি শেয়ার করেন। তার বাকিটা সময় দেন তার বছর পাঁচেকের মেয়ে অবন্তিকাকে। অন্যদিকে ব্যক্তিগত জীবন নিয়ে খুব একটা কথা বলেন না অর্জুন। তবে তারা যে চুটিয়ে সংসার করছেন তার নিদর্শন মাঝে মাঝেই পাওয়া যায়। হামেশাই সামনে আসে তাদের অন্তরঙ্গ মুহূর্ত। তাদের প্রেম টলিপাড়াতে একটা উদাহরণ। তো বন্ধুরা, কেমন লাগে তাদের কমেন্টে জানাতে পারো। ভিডিওটি একটি লাইক করো। আর বাংলা বিনোদনের এইরকমই অনেক তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।